আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে নতুন একটা ভিডিও শুরু করতেছি, তো আশা করি ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
রান্না বাড়া ব্যতিক্রম না?
হুম
এই যে বিশাল সাইজের কচু,
হুম
তো কচু তো সবসময় মাছ দিয়ে রান্না করি, ইলিশ মাছ, চিংড়ি মাছ এরকম, ঠিক না, ছোট মাছ।
হুম
তো আজকে কচুটা নিরামিষ রান্না হইব, এটা নিরামিষই।
নিরামিষই, অন্যরকম।
তো আমরা তো আবার নিরামিষে পেঁয়াজ রসুন খাইলে ওইটা নিরামিষ বলি, ঠিক না?
হুম
তো হইলো এই যে নিরামিষ রান্না করার জন্য এই যে কি কি নিছি, আরও ই আছে। আজকে দুইটা রেসিপি দেখাবো। এই রেসিপি দুইটা হলো এই যে এখানে হলো চান্দা মাছ। আজকের মাছগুলো আবার বড় বড় চান্দা, এই যে চান্দা মাছ ভর্তা করব। আর হলো এটা হলো ওই যে বলে যারে বুটের ডাল, মানে ছোলার ডাল, এই ছোলার ডাল দিয়ে এই যে কচুর এই অংশটা, এই অংশটা এই ছোলার ডাল দিয়ে রান্না করব।
হুম হুম
তো ছোলার ডাল দিয়ে কচু রান্না কিন্তু খুব ভালো লাগে খাইতে, ঠিক না?
হুম ফাটাফাটি হইবে না।
অসাধারণ একটা খাবার। ফাটাফাটি হইবে নেই।
হ্যাঁ।
তাহলে আমরা এই যে সব রেডি করে নেই রান্নার জন্য, কাটাকাটি করে নিব কচুটা, তারপরে রান্না শুরু করে দেই। এখন সকাল সাতটা বাজে, ঠিক না?
হুম
তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে আমরা কচু দিয়ে ছোলার ডাল দিয়ে কিভাবে রান্না করি, আর হলো স্পেশাল ভর্তা।
হুম
স্পেশাল ভর্তাটা চান্দা মাছের। আমার কাছে ভর্তা হলে আর কিছু লাগে না।
শুরু করছো নি?
হুম, চুলার জালটা ধরাই নিলাম। এখন কড়াই বসাই দেই। এই ছোলার ডালটা একটু ভাপটা নিব, মানে আদা সেদ্ধ করে নিব না।
হুম হুম হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কড়াইতে দিয়ে দিই পানি।
তাহলে কচু কাটতে দেই,
কাটো। এদিকে আমি ডাল সেদ্ধ করি, যে ভর্তার আয়োজন করি।
তাহলে কচু কাটি দেই। খাইছে রে কচু রে, এত বড় একটা হাতি কচু,
এখন আমি দিয়ে দেই ছোলার ডাল। বিসমিল্লাহ। দেখো সাদা কি।
দবদবা,
হুম
একেবারে মন মনা না,
হুম,
একেবারে একেবারে
এটা রাখো কাছে।
কচু আগে ডুমাই লই।
হুম
কচুটা দেখছো কেমন মোটা, দুই হাতে বের পাই না, যেমন কচু।
হুম, এটা কি সাহেব কচু নাকি
সাহেব কচু না তোমার, এমনি কি কচুই, নারকেলি কচুই,
নারকেলি কচু না?
কিন্তু
সাহেব কচু অনেক মোটা বড় হয়।
কিছু কিছু আর কি জাত ভালো মন মানের আছে।
একটু একটু দাবাই আসলে, এই তো এইভাবে একটু দাবাই দাও।
হুম, ছুরি নিলাম।
মুট একটু দমটা একটু চলাচল করবে। হ্যাঁ,
হুম, এই যে আমরা ঘোরায় ঘোরায় দিলে সুবিধা। এই যে এইভাবে পিস হলাম, এইভাবে, এই যে এইভাবে না,
হ্যাঁ,
এইরকম করে গোল গোল করে, তাই না?
ওই যে পনির যেভাবে কাটা দিই না আমরা পনির, হুম, পনিরের মতো।
হ্যাঁ, এই যে এরকম টুকরা, এই যে
হুম, সুন্দর হয়েছে।
সুন্দর না হয়ে তুই যাবি কই? এমনি করে টুকরো দিয়ে লাগে, এমনি করে দেওয়া লাগে, এবারে গুস্ত টুকরের মতন।
হুম হুম,
কচুর তরকারি কিন্তু একটা জনপ্রিয় তরকারি।
মজা তো এগুলো, স্বাদ তো যে কোনো কচুর মনে করো যে অংশই খাও তুমি, সবটাই স্বাদ লাগবে।
হুম, কথা সত্য।
এই দেখো কচু কাটা শেষ, একেবারে কি কালার।
হুম,
এই অর্ধেখানি দিছি তাই এক বল হয়ে গেছে।
এক বলবেন আরো কমবো, অন্য যাবো তো।
এই তো গেলাম, অর্ধেখানি দিছি আর অর্ধেখানি রয়েছে।
থাক, ভর্তা করে খাম খালি এখন
হ্যাঁ, এটা ভর্তা মজা লাগে। একটা কচুই তিন চার ধরনের করে খাওয়া যায়, বড় সাইজ হলে।
খাওয়া যায়। সেদ্ধ, হাফ সেদ্ধ হয়ে গেছে, নামাইনি। যে এখন এই পানিটা টান দিলে আরো সেদ্ধ হয়ে যাবে। ছোলার ডালের নিয়মই এমন। একটু ঢাকা দিয়ে রাখি। এখন আমি চান্দা মাছ ভর্তা করবো তো ওটা ভাজাভাজি করি। বিসমিল্লাহ। দিয়ে দিলাম সরিষার তেল, অল্প দিই, ভাজতে আবার বেশি তেল দিলে এটা ই হয় না। এখন দিয়ে দিব যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এই কাঁচামরিচটা আস্ত ভাজলে মুখটা ছাড়াই নিতে হয়, যে ছাড়াই নিছি, না হলে কিন্তু ওই যে মানে ফুটে কাঁচামরিচটা ঠাস করে ফুটে চোখে মুখে লাগতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
এই জন্য যে মুখ ছাড়াই নেই কাঁচামরিচে। আর এগুলো প্রচুর ঝাল, এই জন্য একটু কমই দিলাম, যে এই কটাই অনেক ঝাল হবে। ভাজা হয়ে গেছে, উঠাই নেই। এখন মাছ ভাজার জন্য তেল দিই। দিয়ে দিলাম চান্দা মাছ। এখন দিয়ে দিব যে সামান্য একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। চান্দা মাছ ভাজলে কি সুন্দর একটা বাসনা আসে। হ্যাঁ,
হুম
এটা নামে চান্দা মাছ হলে কি হয়, এই চান্দা মাছ কিন্তু খাইতে অনেক স্বাদ গুঁড়া মাছের মধ্যে, তো মানে ছোট মাছের মধ্যে,
হুম।
কিন্তু কাটা কাটা তো ওই জন্য তরকারিটা আমরা চান্দা মাছের তেমন খাই না, ভর্তাটাই খাই। হয়ে গেছে ভাজা, উঠাই নি। এই যে কিছু কাঁচামরিচ লাল হয়ে গেছিলো, নিচ্ছি আর একটু বাড়াইয়া যদি লাগে। এই যে এখন কড়াই বসাই দিই হলো এই কচুটা একটু ভাপটা নিব। দিয়ে দিলাম পানি, পানি দিয়ে
তাহলে আপনারা দেখেন যে ইঁদুর আর বিড়ালের কি খেলা। এটা ইঁদুরের কল, এটা ওই যে ঘরের মধ্যে ইঁদুরে জ্বালাই দেখে আব্বা রাত্রে পাচ্ছে, ওই যে ওখানে ইঁদুর পড়ছে অলরেডি, এক লগে তিনটা পড়ছে, বাচ্চা ছোট ছোট, এটি চুয়ার চাও কয়।
এগুলি চাও
আর বিড়ালের দেখেন অবস্থাটা কি, বিড়াল কি শুরু করছে ওর দেখে রীতিমতো ওর সাথে যুদ্ধ ঘোষণা করছে।
আঙ্কেল বিড়াল এমন করে কে বলো, ওগুলি ইঁদুরগুলিও মারবো,
হ্যাঁ, ও ধরবো এটারে
কিন্তু আমরা কিন্তু ইঁদুরগুলি মারবো না।
না।
এটা হলো চক সাইডে দূরে নিয়ে সাইডে দিয়ে আসবো, যেখানে বাড়িঘর নাই। আমি মারতে দিই না এগুলি, মায়া লাগে। আরেকটা বিড়াল তো দেখেই নেই, ও দেখছে আগে।
কচু কিন্তু ভাপ দেওয়া হয়ে গেল।
ওই যে এই দিছি না জালি, সাজিটার মধ্যে ঢালো।
হ্যাঁ ঢালি দিব,
হুম,
ঠিক আছে ঢালি দেই। এখন কিন্তু প্রধান বাবুর্চি আসি পড়ছে,
প্রধান বাবুর্চি আসি পড়ছে।
দিয়ে দেই, ঢালি দেই, দিলাম। কড়াইটা বসাই দিয়ে দেই নাকি?
হুম,
আগে কি এটা ভেজে নেব?
ভাইজা নাও। তারপরে
জি, বিসমিল্লাহ রহমান রহিম।
এই যে তোমার রসুন ছেঁচা দিয়ে নিলাম।
দাও,
এখন পাটাটা একটু ধুয়েই ভর্তাটা বানাবো।
ঠিক আছে।
আর এটা তো কাঁচা রসুন।
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এই যে এখন দিয়ে দেবো কচু। পানিটা ঝরাই নিছি, এখন এটাকে একটু তেলে ভাজা দিয়ে নেব। এটা তো গোস্তের টুকরা। হ্যাঁ,
একটু লবণের ছিটা দাও।
লবণের ছিটা, লবণ তো তুমি দিছো এতে।
হুম, ভাপ দেওয়া দিচ্ছি একটু।
হুম, হালকা একটু দিলাম, সামান্য একটু দিয়ে দিলাম।
এখন আমি যে ভর্তা করে নিব চান্দা মাছের। মরিচটা এত করে দেওয়া যাবে না।
দাও, মিলাই দিলে সমস্যা নাই। ভর্তা একটু ঝাল বেশি হলে ভালো হবে।
ভর্তা মানেই ঝাল বেশি,
হুম,
ঝাল লবণটা ঠিক হইলেই ভর্তা স্বাদ বাইরে যায়।
এটাই তো কথাই আছে, ঝাল লবণ চর্চা, তার নাম হলাম ভর্তা।
ভর্তা লবণ এখন আমি বাইটে নিই।
মোটামুটি একটু হালকা করে ভাজা দিয়ে নিলাম,
কচুর এইটা অনেক ভালো বুঝছো, যে শুধু একটু বলক আসছে আর নামাইছো, তার মানে সেদ্ধ হইব ভালো।
নামাইছি বাস।
দেখো
একদম দেখো না গলে গেছে।
দেখে বোঝা যায়। এখন হয়ে গেছে তোমার রসগোল্লা। না,
এটা গুস্তর টুকরে।
বাস দিয়েছি একেবারে। তো এই তেলের মধ্যেই আমি তেল দিয়ে দিই, এটা দেবো এখন সরিষার তেল।
এখান থেকে তেজপাতা দাও।
এখন দিয়ে দেব দুটো তেজপাতা, তারপরে দিয়ে দেব পেঁয়াজ। রসুনটা কি এখনই দেবো?
হুম, পেঁয়াজের সাথে দাও। রসুনটা একটু ভাজা ভাজা হলে ভাজা ভাজা হলে
তাহলে দিয়ে দিলাম রসুন। রসুনটা ছেঁচা দিয়ে দিচ্ছে আর কি।
হুম,
মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিই। প্রথমে দিয়ে দিই আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ছোটো চামচ দিয়ে দিতেছি, ওঠে না।
হয়েছে তো, বড় চামচ আছে।
মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া কম দেই, কম দিলাম।
মরিচের মরিচের গুঁড়া কম দাও।
তারপরে এলাম ধইনের গুঁড়া, মানে সবগুলাই দিব মশলা নাকি।
হুম হুম,
তারপরে জিরের গুঁড়া, ছোট চামচ দিয়ে, হ্যাঁ অল্প অল্প করে দিলাম ওটাই।
একটু লবণ দাও।
এখন দিয়ে দেই স্বাদ মতো লবণ।
পেঁয়াজ রসুন মরিচ বাইটা নিলাম, এখন নিয়ে নেব মাছ।
আজকে ভর্তা হবো অনেক, কি
খুব এই চান্দা মাছের ভর্তা বেশি খাওয়া যায়,
বেশি খাওয়া যায় না, এটা তোমার দুই তিন বেলা খাইলেও সমস্যা নেই, মজা স্বাদের।
সমস্যা নাই। হুম,
একেবারে মশলাটা ভুইনা তেল উঠাই দিলাম, তেল উঠে গেছে। এখন দিয়ে দেবো বললাম এই যে ডাউল,
পুরোটাই দাও, ওই পানি সহ দাও।
পানি সহ দিলাম না, যতটুকু পরে ভোনা দিলে ভালো করে।
ওইটা তো ডালের পানি, ডাল আর কচু একসাথেই করতে হবে।
না, ডালটা একটু বেশি করে ভুনা করে নিলাম। এখন আবার কচুটা দিয়ে দেবো। পছন্দ হ, এটা আমার খুব পছন্দ। কচু আর এলাম ডাউল, এটার একেবারে ভুনা ভুনা করে নিলাম কষাইয়া একেবারে। এখন পানি দিয়ে দেই, সামান্য দেবো আর কি, বেশি না, জল অল্প দেবো। ঢাকনা দিয়ে দেই।
চান্দা মাছের ভর্তা তো একটু মিহিন করেই বাটতেছি, মানে কাটা না থাকে, বুঝছো?
হুম হুম কচু গইলা গেছে এই যে,
ভর্তা বাটা হয়ে গেল। এখানে একটু ঝাল লবণ দেখেন ঠিক আছে না? ঠিক আছে। হুম, উঠাই নিলাম ভর্তাটা।
ভর্তা তো রে খাইতে আজকে।
এখনই কি খাইতে ইচ্ছা করতেছে?
হুম,
হয়ে গেল চান্দা মাছের ভর্তা।
এইরকম হয়েছে জনপ্রিয় ভর্তা এটা।
ভর্তা। এই কাঁচামরিচ দাও,
কাঁচামরিচ কটা দিয়ে দিয়ে এখন মুখ ছাড়ানো কাঁচামরিচ দিয়ে দিলাম।
একটু জিরার গুঁড়া দাও।
তো হয়ে যাচ্ছে প্রায়। এখন এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিই,
দুই মিনিট পর নামানো যাবে।
ব্যাস রান্নাটা আমার হয়ে গেছে। এখন নামিয়ে দেই।
এটা খুব সুন্দর ঠিক করে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমে চান্দা মাছের ভর্তা।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, জম্মের মজা রে।
ভর্তাটা অনেক স্বাদ হয়েছে,
একেবারে।
চান্দা চান্দা মাছের ভর্তা বানাইলে না আমার মেয়ের কথা
ঝাল হয়েছে।
ভর্তাটা খুব স্পেশাল হয়েছে রে রে।
মনে পড়ে। আমার মেয়ের হলো প্রিয় ভর্তা।
হ্যাঁ, এটা বিথি খুব পছন্দ করে।
আগে খালি কইতো দাদু চান্দা মাছের ভর্তা বানাও, ও ছোটবেলা থেকে এটা খায়। এটা বানাইলেই আমার মেয়েটার কথা মনে পড়ে।
আসলে গ্রামের যে ন্যাচারাল খাবারগুলা, এটার কোনো তুলনা হয় না। রেস্টুরেন্টে বসে লক্ষ টাকা দেওয়া এটা পাইব না,
অনেক স্বাদের এটা।
এত স্বাদের একটা তরকারি ভর্তা। এই যে মনে করো রান্না করছি, খাইলে মুখ ফিরবো না।
খাইলাম ভর্তা দিয়া, দাও আব্বার ডাকে দিই।
তরকারিটা দাও, আব্বার দাও।
এবারে রসগোল্লা আজকে,
রসগোল্লা
এটা রসগোল্লার চেয়ে কম না। দাও মা তোমারটা দাও। হ্যাঁ
আর লাগবে না।
রসগোল্লা তরকারি না কি এটা? কচু দাও না, পুরো চাইয়া রয়েছে কুতকুতাইয়া। কচু তরকারি এগুলো আমার প্রিয় তরকারি, আমি সবসময় বলি, একদম জনপ্রিয় তরকারি।
একটা এমনি টিভিতে দেখো তো নরম কেমন হয়েছে,
এই দেখো, এই যে এই যে দেখো, এই যে কোল থেকে মনে এই যে এই দেখো, দেখছো একদম
মিলে গেছে।
মনের মতো হয়েছে।
সেই রকম স্বাদ হয়েছে, বুঝছো না?
হুম,
সেই স্বাদ, এটা বলে বোঝানো যাবে না কি স্বাদটা যে হয়েছে, একদম বহু মজা। নিয়ে নাও।
বন্ধুরা, কচু দিয়া আর হইল ডাইল দিয়া তরকারি যেটা পাকাইছে অসাধারণ স্বাদ হয়েছে, বইলে বোঝানো যাবে না আপনাদেরকে, খাইলে বুঝতে পারছেন।
এমন স্বাদ হয়েছে অসাধারণ, অনেক স্বাদ।
এটা মাছ গোস পারবো না এটার লগে।
গোস্তেও পারবো না।
তাহলে মাছের চেয়ে তো এমনি রান্না করে খাওয়াই ভালো।
হুম।
হুম, এক কথায় বহু মজা। তো কেমনে রান্না করছি আপনারা তো দেখছেন, এরকম করে রান্না করে একদিন ট্রাই করে দেখেন, সেই রকম হইব একেবারে। আলহামদুলিল্লাহ বহু মজা, আল্লাহর নিয়ামত পুরা। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।